হচ্ছে two into X A plus C, ঠিক আছে। তো এখন দেখো এখানে কি আছে, এই যে আমরা কিভাবে এটা দেখো পাশাপাশি ভাগ আকারে আছে, তাহলে আমরা এটা কি করব উপর নিচে, তো ভগ্নাংশ আকারে লিখতে পারি এইভাবে যে X to the power square minus square, আর নিচে হচ্ছে কি টু এক্স, এই যে এখানে মাইনাস হবে minus A plus B into A minus B, তার মানে কি মাইনাস, তাহলে স্কোয়ার মাইনাস স্কোয়ার। তাহলে এখন দেখো কি থাকলো, এইটা এইটা কি আছে ভাগাকার আছে, তার মানে পুরোটা কাটা, হ্যাঁ X to the power square minus square এবং X to the power square নিচে উপরে সেম আছে। তাহলে আমরা উপরে কি থাকলো ওয়ান, মানে ওয়ান আছে তো, তাহলে ওয়ান বাই টু, তাহলে এটার আনসার কত, একুশ নাম্বার সৃজনশীল কয়ের আনসার কত দুই হাফ, তাহলে আনসার লিখবা যে সমান হাফ, ঠিক আছে। আশা করি এটা সবাই বুঝছো। আচ্ছা এখন আমরা হচ্ছে এই যে গ নাম্বার অঙ্কটা বোঝানোর বোঝার চেষ্টা করব। তো দেখো এই যে প্রথমে দেওয়া আছে এগুলো লিখে নিবা। তো আমি এখন দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে, হ্যাঁ, তারপর উদ্দীপকটা লিখবা সুন্দর করে, লিখে এই মানগুলো বসিয়ে দেবা। তো প্রথমে কি আছে, যে প্রথমে আছে আমি ডিরেক্ট করে নিলাম এখানে যে পি বাই কিউ, তাহলে পি মানে কি এই যে X to the power A, Q মানে কি এই যে X to the power B, ঠিক আছে। এই যে পি এবং কিউ এর মান দুইটা বসিয়ে দিলাম। উপরে কি আছে হোল পাওয়ার হিসাবে আছে square plus A B plus B square গুণ, এখানে দেখো এই যে কিউ বাই আর আছে, তার মানে কিউ মানে কি আছে X to the power B এবং আর মানে কি আছে এই যে আর ইকুয়াল হচ্ছে X to the power C, ঠিক আছে। তাহলে এখানে এই যে হোল পাওয়ার হিসাবে আছে কি B square plus B C plus C, হ্যাঁ। তারপরে দেখো আবার কি আছে গুণ চিহ্ন আছে, তাহলে এই যে আর বাই পি আছে, তাহলে আমরা এটা নিচে লিখি। এখন দেখো।